আসসালামু আলাইকুম, Caci vatiji vlogs-এ সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমরার ভিডিওটি দেখরা, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও আপনারার সাথে শেয়ার করলাম। তো আজকে আমরা এখন রেডি অই যাইমু আমার মেয়ের বার্থডে প্রোগ্রামর লাগি। তো আমার মেয়ের সব কিছু বার করি আমি রেডি করি রাখছি। আর আমরা শাড়িগুলো আমরা same matching matching ফিনমু। তো আমি আর আমার জাল আমরা সব দুইজনের শাড়ি বার করি আমরা রাখছি। তারপরে তো আমরা দেখউক্কা অইলো ডেকোরেশন করছি, খুব সুন্দর অইছে। কেক, এনো চকলেট বাচ্চাইন্তর লাগি। আর তারপর তো আমরার অনুষ্ঠানটা শুরু অই গেছে। তো ওদিকে আমার মেয়ে তাইনর কয়েকটা পিকচার তুলরাম। তারপরে তো আমরা সব এক জাত ফিনছি, আমার জাল আমরা হকলে এক জাত ফিনছি, আর খুব ভালা লাগছে, আমরা অনেক এনজয় করছি। তো ওদিকে আমার মেয়ের অনেক গরম লাগে, তো তাইন একটু কান্নাকাটি কররা, আর ওদিকে আমরা একটু পিকচার তুলরাম। তো আমরা চাইরো জাল মিলিয়ে আমরা একটু ছবি ছবি তুলরাম। তারপরে তো আমরা সব বইছি, আমরা চাইরো জাল, আমার বইন, আমরা সব বইছি, আমার ভাতিজি, আমরা সব বইছি খানিত। তো ওদিকে আমরা সবটা শেষ করি আমরা এখন একটু ফ্রেশ অইয়া আমরা খানিত বইছি। তারপরে তো আমরা খাইলাম, আর খুব ভালা লাগছে, আমরা সব একলগে খাইলাম। তারপর তো সব কিছু শেষ, খানি দানিও শেষ, সব গেছইন গিয়া। তারপর আমার হেল্পিং হ্যান্ডে আমরারে সব কিছু ধইয়া দাইয়া দিয়া তাইন গেছইন গি বাড়িত। আর ওদিকে যা কিছু বাকি কিছু আছে আমি আর আমার জালে মিলিয়ে আমরা করি লইরাম। তো ওদিকে আমার জালে ঘর উড়িয়া দিছইন, আর এখন আমি ঘর মুছি লইমু বালা করি গরম পানি দিয়া, আর অনেক ময়লা অই গেছে, আটা আটা করের কিলাখান। তো তাইলে হইতে আর মুছিয়া একবারে রাখি দিমু। তারপরে তো গোসল উসল করলাম, মুছার পর গোসল উসল করিয়া কই আপনারার সাথে আমার মেয়ের বার্থডে গিফটগুলা কিতা কিতা উঠছে দেখাইলাই, একটু শেয়ার করিলাই। তো ওদিকে দিছইন, আইটা দিছইন আমার মেয়ের একজন ভাইয়ে, মানে আমরার একজন ভাতিজায় দিছইন, আর ফ্রক। তো খুব সুন্দর অইছে, আর আমার মেয়েও দেখিয়া খুব খুশি, তাইন আশরা, আর খুব সুন্দর অইছে মাশাআল্লাহ, thank you. তারপর এটা দিছইন আমার জালর মায়, মানে আমার খালায়, তাইনর নানিয়ে। তো এটাও খুব সুন্দর আছিল। আর একটা দিছইন আমার মেয়ের চাচায়।
তো খুব সুন্দর অইছে এটাও। আর একটাও দিছইন আমার মেয়ের চাচিয়ে, মানে আমার জালে, আমার 2 নাম্বার জালে দিছইন। আর একটা দিছইন আমার বড় জালে, মাশাআল্লাহ খুব সুন্দর অইছে। আর একটা দিছইন আমার এক তালর গুঁড়ো বইনে, এটাও খুব ভালো সুন্দর অইছে। আর এটা আমার জালর বইনে দিছইন। আর একটাও দিছইন আমার জালে, 2 নাম্বার জালে, আমার খুবই সুন্দর অইছে একটাও। তো আমার মেয়েরে দিরাম, তাইন ইটাইয়া ফালাই দিরা, তাইনর কাছে ভালা লাগের না। তো এটা দিছইন আমার আম্মায়, মানে তাইনর নানিয়ে, এটাও খুব সুন্দর অইছে। তাইন দেখরা আমার মেয়ে। তারপরে একটা দিছইন আমার মেয়ের দাদিয়ে, মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর অইছে। আর ও রূপার ব্রেসলেট দিছইন আমার মেয়ের চাচায়, মানে আমার দেওরে। আর একটা দিছি আমি। তো তাই।
তো আজকে ভিডিওটা আপনারার কাছে কিলা লাগছে কমেন্ট করি জানাইবা, আর আমার মেয়ের লাগি দোয়া করবা সবাই। সো আজকের ভিডিও অতটুকু পর্যন্ত, সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।